আসসালামু আলাইকুম দর্শক, আমার হাতে যে ড্রোনটি দেখতে পাচ্ছেন এই ড্রোনের মডেল ডিজিআই এয়ার থ্রি। আর আমি এখন এই ড্রোনটা মেঘের উপরে উঠাবো।
Home point updated.
অলরেডি আমার রিমোটের হোম পয়েন্ট আপডেট হয়ে গেছে। আমি ড্রোনটা এখন মেঘের উপরে উঠাবো, দেখব কত মিটারে মেঘ পাওয়া যায়। সম্পূর্ণ লাইভ ভিডিও দেখবেন। আমি আমার স্ক্রিনটা যে আমার যে রিমোট আছে, আমি রিমোটের স্ক্রিন যে রেকর্ড আছে, আমি স্ক্রিন রেকর্ড এখন চালু করছি। অলরেডি আমার রিমোটের স্ক্রিন রেকর্ড চালু হয়ে গেছে। আপনাদের লাইভ ভিডিও দেখাবো। আমি ড্রোনটা এখন ফ্লাই করছি আর দেখব কত মিটারে।
Take off.
Already দেখুন আমার,
Home point updated.
আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রোনটি কিন্তু ফ্লাই হয়ে গেছে। আর আমি এখন ড্রোনটা উপর উঠাবো, দেখব কত মিটারে মেঘ পাওয়া যায়। সম্পূর্ণ লাইভ ভিডিও দেখুন। আরে দেখুন আমার ড্রোনটি আমাকে কেন্দ্র করে, এ দেখেন আমাকে কেন্দ্র করে ও উপরে উঠে যাবে। তো গো, ড্রোনটি কিন্তু উপরে উঠতে শুরু করেছে। দেখুন অলরেডি হ্যাঁ ড্রোনটি উঠতে শুরু করেছে। আর আপনাদের দেখাবো কত মিটারে মেঘ পাওয়া যায়, সেটা আপনাদের দেখাচ্ছি। আর যে সকল বন্ধুরা ভিডিওটা দেখছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিয়ে পাশে থাকবেন। আর আপনাদের দেখাবো কত মিটারে মেঘ পাওয়া যায়। অলরেডি আমার ড্রোন এখন আছে একশো নব্বই মিটার উপর। দেখব কত মিটারে মেঘ পাওয়া যায়। আমি আমার যে ক্যামেরা আছে, ড্রোনের ক্যামেরা, সেটা নিচে দিকে করে দিচ্ছি। দেখুন অলরেডি ড্রোনটি মেঘের উপরে উঠে গেছে। আবারও বলছি, দেখুন ড্রোনটি মেঘের উপরে উঠে গেছে। তিনশো মিটারে মেঘ পাওয়া গেছে, তিনশো মিটার। কারণ সকালে, বিশেষ করে সকালে মেঘের উচ্চতা বেশি দূরে উপরে থাকে না। আমরা কিন্তু তিনশো একাশি মিটার আমার ড্রোনটা উপরে আছে, আর তিনশো একাশি মিটারেই মেঘের দেখা পেয়ে গেছি। যে সকল বন্ধুরা বলেন ভাই এ তো নিচে তো মেঘ থাকে না, আপনারা সকাল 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 ড্রোন ফ্লাই করলে এই এরকম মেঘের দেখা পেয়ে যাবেন। আর আমি নিয়মিতই অর্থাৎ প্রায় প্রায় আমি ড্রোনটা মেঘের উপরেও পাঠিয়ে দিই, উঠাই। আর দেখুন আমার ড্রোনটা আবারও বলছি তিনশো একাশি মিটার উপরে আছে, তিনশো একাশি মিটার উপরে আছে। আর দেখছেন কিভাবে মেঘ ভেসে বেড়াচ্ছে। আমি এখন যে আমার ড্রোনের ক্যামেরা আছে, ক্যামেরাটা একদম সোজা করে দেবো, একদম সোজা। এই দেখছেন, আর আপনারা দেখতে পাচ্ছেন মেঘের অপরূপ সৌন্দর্য। আসলে আলহামদুলিল্লাহ এই ড্রোন ইউজ করে এরকম প্রকৃতি দেখতে পারি, অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। দেখুন মেঘের অপরূপ সৌন্দর্য, কত সুন্দর দেখা যাচ্ছে মেঘগুলো, দেখুন ভেসে বেড়াচ্ছে তুলার মতো। একই ফ্রেমে আকাশ, মেঘ, জমিনের দৃশ্য দেখতে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। আর যে সকল বন্ধুরা ড্রোন ইউজ করেন তারা অবশ্যই হোম পয়েন্ট আপডেট না হওয়া পর্যন্ত আপনাদের ড্রোন আপনারা ফ্লাই করবেন না। একটু প্রথমবার যখন ড্রোন ফ্লাই করবেন, আপনি এক জায়গায় গেছেন, প্রথমবার যখন ড্রোন ফ্লাই করবেন সেখানে একটু সময় লাগবে হোম পয়েন্ট আপডেট হতে। তারপরে ওখানে যদি ব্যাটারি চার্জ শেষ হয়ে যায় আর একটা ব্যাটারি ইনস্টল করেন, তখন মানে ড্রোন চালু করার সঙ্গে সঙ্গেই মানে হোম পয়েন্টটা আপডেট হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর দেখছেন মেঘের অপরূপ সৌন্দর্য। আমার ড্রোনটা আমি আর একটু উচ্চতে উঠাবো, আমি পাঁচশো মিটার উচ্চতে উঠাবো, পাঁচশো মিটার। আর আমি যে ড্রোনটি ইউজ করি, আবার বলছি, আমার ড্রোনের মডেল ডিজিআই এয়ার থ্রি। আর ডিজিআই এয়ার থ্রি সর্বোচ্চ এক হাজার পর্যন্ত উঠানো যায়, এক হাজার মিটার উপরে ওঠা উঠানো যায়। আর মিনি সিরিজের যে ড্রোনগুলো আছে সেগুলো এক হাজার মিটার উঠানো যায় না। অনেকেই কমেন্ট করে বলেন, ভাই আমরা তো মেঘের উপরে উঠাইতে পারি না। আবার অনেক অনেক সময় আপনি এক হাজার মিটারও কিন্তু মেঘ পাবেন না। আমার ড্রোনটা এখন পাঁচশো মিটার উচ্চতায় আছে। আর পাঁচশো মিটার উচ্চতা থেকে নিচের দৃশ্যটা কেমন দেখা যায় সেটা দেখাচ্ছে। আমি ক্যামেরাটা এখন নিচু করছি অলরেডি। হ্যাঁ, আমি ক্যামেরাটা নিচু করছি। দেখুন মেঘ কিভাবে ভেসে বেড়াচ্ছে। হ্যাঁ, মেঘ দেখুন ভেসে বেড়াচ্ছে। আর এটা আমাদের বাড়ির পাশে একটা নদী, এই নদীতে মানে মৌসুমী নদী, বর্ষার সময় পানি থাকে আর বর্ষার শেষে পানি থাকে না। দেখুন মেঘ কিভাবে ভেসে বেড়াচ্ছে। আমি ক্যামেরাটা একটু আবার উঁচু করছি, দেখেন, মানে একদম সমতল করছি, ক্যামেরাটা একদম সমতল করছি এই লেভেলে। হ্যাঁ, এই দেখুন, আবারও আপনাদের দেখানোর চেষ্টা করছি ঘুরিয়ে ঘুরিয়ে। দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে আকাশের যে। আর আপনাদের কিন্তু একদম লাইভ ভিডিও দেখাচ্ছি, একদম লাইভ ভিডিও। হ্যাঁ, আমার যে এই যে স্ক্রিন আছে, আবারও আপনাদের দেখাচ্ছি, দেখেন এই যে স্ক্রিনটা আপনাদের মাঝে শেয়ার করেছি, দেখছেন এই স্ক্রিনটা আপনাদের মাঝে শেয়ার করেছি। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। পাখির চোখে মেঘের অপরূপ দৃশ্য দেখতে অনেক ভালো লাগে। আগে বিশেষ করে বিমান এবং বিমান এবং হেলিকপ্টারে যারা চলাফেরা করেছেন তারা এরকম মেঘের দৃশ্য দেখেছেন। আর আমরা এখন বাড়ি থেকেই, বাসা থেকেই দেখতে পারি। যারা ড্রোন ইউজ করে, যারা ড্রোন ইউজার আছে, তারা বাসা থেকেই এরকম দৃশ্য দেখতে পারে। যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি ড্রোনটি এখন ল্যান্ড করাবো।
Attitude mode.
অ্যাটিটিউড মোড দেখাচ্ছে।
Fly with caution.
আমি ড্রোনটি নিচে নামাচ্ছি, দেখুন। আর ড্রোনটি নিচে নামানোর চেষ্টা করছি। এখন ড্রোনটি মেঘের উপর থেকে নিচে নেমে আসছে, আপনারা দেখছেন। আর আপনাদের দেখাবো এখন জমিনের সৌন্দর্য, কিভাবে মেঘের উপর থেকে ড্রোন নিচে নেমে আসে। ও ওয়াও! আমরা আবারও বলছি, তিনশো মিটারে কিন্তু মেঘ পেয়ে গিয়েছিলাম। অনেকেই বলেন ভাই আমি ড্রোন আমরা ড্রোন ফ্লাই করে মেঘের দেখাতে পাই না। আপনারা সকাল সকাল ড্রোন ফ্লাই করবেন, সকাল সকাল ড্রোন ফ্লাই করলে এরকম হ্যাঁ মেঘের দৃশ্য দেখতে পাবেন। আবারও বলছি, যারা সকাল সকাল ড্রোন ফ্লাই করলে, অলরেডি আমার ড্রোনটি আমার মাথার উপরে আছে, আমি ড্রোনটি আমার হাতে ল্যান্ড করাবো। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এ দেখুন আমি কিভাবে আর আমি কোথায় দাঁড়িয়ে আছি সেটা দেখানোর চেষ্টা করছি। এ দেখুন আমাকে কি দেখা যাচ্ছে? আমি এখনও ড্রোনটা একশো প্লাস উপরে আছে, একশো মিটার প্লাস। ড্রোনটা আমি এখন নিচে নামাচ্ছি, আবার বলছি, আর ড্রোনটি আমার হাতেই ল্যান্ড করাবো, হাতেই ল্যান্ড করাবো। সব মানে এই দেখেন আমাকে দেখা যাচ্ছে, ওই যে আমি ড্রোনটি এখন আমার মাথার উপর। অবশ্য মানে আপনারা ড্রোনের সাউন্ডটাই শুনতে পারলেন। দেখুন ড্রোনটা এখন আমার একদম মাথার উপর। আমি ড্রোন অলরেডি এই যে ড্রোনের সাউন্ড শোনা যাচ্ছে। ও ওই দেখেন ড্রোনটি চলে এসেছে কিন্তু, দেখছেন? এই যে আমি এখন ও ড্রোনটি আমার হাতে আমি ল্যান্ড করাবো। আমি কিভাবে হাতে ল্যান্ড করাই সেটাই আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমার ড্রোনটা আমার হাতে। ও হ্যাঁ, যে সকল বন্ধুরা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।